একটা ছোট্ট অর্ডার আছে, সেটার জন্য মাল যাচ্ছে। এখানে 11 পিস প্যানেল যাবে, আর বাকিগুলো আমাদের গোডাউনে আনলোড হবে। এখানে প্রায় 4টা গাড়ি আসছে আজকে। 4টা গাড়ির মালই আজকে আমরা নামাবো। ওই যে সামনে আরো 3টা আছে, ওইখান থেকে একটা অলরেডি আনলোড করা হয়ে গেছে, আর এই দ্বিতীয় নম্বর গাড়ি চলছে আনলোড করা, আর আরো 2টা করা হবে আনলোড নামাজের পরে। আজকে জুমার নামাজ, শুক্রবার। এই যে দেখেন প্যানেলগুলো কিভাবে নামাতে হয়। আমাদের এখানে অনেক দক্ষ জনবল আছে যারা এগুলা কাজ করে খুবই সাবধানতার সাথে, যেন কোনো প্যানেলের কোনো ক্ষয়ক্ষতি না হয়। এগুলা সব মানুষ পারে না, এগুলো করার জন্য আলাদা আমাদের মার্কেট থেকে আমরা নিয়ে আসছি মানুষ। এই যে আমাদের রুবেল ভাই আছে, তারপরে যে ওই যে মনির ভাই, আরো আনার ভাই আছে। তারা সবসময় দীর্ঘদিন যাবত এই কাজ করার সাথে জড়িত। এটা আমাদের নতুন একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা এর আগে কোনো সময় আসে নাই। এর আগে ছিল 550 ওয়াট করে লংজির, এই প্রথম 540 ওয়াটের আসছে। এটা খুবই আপডেট একটা প্যানেল। যারা যারা নেবেন আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এটা ইউটিউব ফেসবুকে পাবেন এই ভিডিওটা। গাড়িতে রাখার সময় গাড়িতে এভাবে রাখতে হয় প্যানেলগুলা। যারা প্যানেল কিনতে চান দেখেন কিভাবে রাখবেন আপনারা। প্যানেল কেনার পরে গাড়িতে লোড করবেন এভাবে খাড়া করে, যেন প্যানেলের ক্ষতি না হয় সেজন্য আর কি এভাবে রাখা। এখানে 11টা প্যানেল উঠবে। এভাবে আপনি চাইলে 30টা পর্যন্ত প্যানেল এরকম একটা গাড়িতে লোড করতে পারবেন। আর যদি বেশি নিতে চান তাহলে বড় গাড়ি লাগবে আর কি। 30-40টার মতো এই প্যানেল রাখা যায় এই গাড়িতে। মানে 40টা প্যানেল একসাথে লোড করে যে কোনো স্থানে নেওয়া যায়।
এটা বায়োফেশিয়াল প্যানেল, 540 ওয়াট। এই যে স্টিকারে লেখা আছে এখানে,
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়া দিব। কিন্তু জান্নাত পাইতে হলে আপনাকে মুত্তাকি হতে হবে।
এই যে 540 ওয়াট,
মুত্তাকি মানে গুনাহ থেকে পরহেজ থাকতে হবে, সমস্ত মন্দ কাজ থেকে আপনাকে পরহেজ থাকতে হবে।
এই যে 540 ওয়াট।
মিথ্যা বলা যাবে না, জিনা করা যাবে না,
বিওসি আছে হলো 49.40।
সাথে আপনাকে লিপ্ত হওয়া যাবে না, বিভিন্ন যাবে না, সমস্ত
কত এম্পিয়ার এটা? 12.97 এম্পিয়ার
মন্দ গুনাহ,
এবং বিওসি আছে 49.50। লংজি প্যানেল চেনার একমাত্র উপায় হলো এই যে এখানে জাংশন বোর্ডের লংজি লেখা থাকবে, এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। অনেক সময় দেখা যায় অনেক মানুষ প্রতারণা করে, আপনার মাল বলবে লংজি কিন্তু দিবে হলো অন্য কোম্পানি। এরকম সমস্যার জন্য এই জাংশন বোর্ডগুলো আপনারা ই করবেন, দেখবেন জাংশন বোর্ডে কি লেখা আছে।